নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর Moner Ghor থেকে আমি কাবেরী বলছি। দেখো চলে এসেছি, এটা কিন্তু পুরনো ভিডিও, গত চব্বিশে জানুয়ারির একটা বিয়েবাড়ির ভিডিও। এটা কিন্তু আমার বান্ধবীর মেয়ের বিয়ে। আর দেখো তোমাদেরকে ঢোকার মুখটা গেটটাতেই দেখিয়ে দিচ্ছি। খুব নামকরা একটা বিয়েবাড়ি এটা, হুগলি জেলার রিষড়ায় সাহাবাড়ি নামে পরিচিত। আর তারিখটা ছিল চব্বিশ তারিখ। আর এতদিন এডিট করার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আবার সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লাগবে। তোমরা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট অবশ্যই করো। চলো এবার বিয়েবাড়িতে আমরা প্রবেশ করছি। এই দেখো প্রথমেই কিন্তু ঢুকেই কিন্তু গণেশ ঠাকুরের মূর্তিটা দেখার মতন। আর দেখো যার বিয়েতে গেছি সেই কনে আর বরের ছবি পরিচয় করিয়ে দিই, সৌমদীপা আর সায়ন্তন। এইবার কিন্তু আমি ভেতরে প্রবেশ করছি আর আমার কর্তা কিন্তু আগেই চলে গেছে। আমার হাতে গিফটটা দিয়ে বললে এবার তোমার দায়িত্ব, বিয়েবাড়িতে চলে এসেছি, এবার গিফট দেওয়ার দায়িত্ব তোমার। আমার হাতে গিফটটা গুছিয়ে দিয়ে কিন্তু কর্তা ভেতরে আমার আগে এগিয়ে গেছে। আর পেছনে ছিল আমার ছেলে, ছেলে ভিডিও করছে আর আমি এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে কিন্তু অনেক পরিচিত লোকের সাথে দেখা হচ্ছে। আর দেখো থেকে থেকে কিন্তু দাঁড়িয়ে আমি একটু ছবিও তুলে নিচ্ছি। আর এত সুন্দর, এত সুন্দর বন্ধুরা তোমাদের কি বলবো, এত অপূর্ব সাজিয়েছিল বিয়েবাড়িটা। আর আর একটা বলে দিই, এটা খুবই নামকরা বিয়েবাড়ি, অনেকটা এরিয়া নিয়ে বিয়েবাড়িটা। হ্যাঁ, যদি তোমরা কেউ এখানকার কাছাকাছি থাকো, তোমাদের কোনো অনুষ্ঠানে এটা ভাড়া নিতে পারো, ভীষণ ভালো। আর অনেক বড় এরিয়া নিয়ে আর খুব সুন্দর অসাধারণ সাজিয়েছিল, অসাধারণ, মানে তু কিছু বলার নেই, এত সুন্দর সাজিয়েছিল বিয়েবাড়িটা। আর দেখো এবার এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা ঢুকছি বিয়েবাড়িতে। তার এই দেখো দুপাশে কত সুন্দর। আর মানে তুমি কোনটা ছেড়ে কোনটা বাদ দেবে, প্রত্যেকটা জায়গাতেই মনে হচ্ছে যেন ভিডিও করতে পারলে ভালো হয়, এরকম একটা ব্যাপার। অথচ আমরা একটু রাত্রির হয়ে গেছে যেতে, সাড়ে আটটা পৌনে নটা হয়ে গেছে। এবার গিফটটাও দিতে হবে, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে। সবার সাথে দেখা হচ্ছে, পরিচিত সবার সাথে গল্প করছি, ওইসব করতে করতে আরও দেরি হয়ে গেছে। আর কর্তামশাই তো আগেই এগিয়ে গেছে। এই দেখো ঢুকে গেছি, এটা হচ্ছে ভেতর, ভেতরটা তোমাদের সাথে দেখাচ্ছি। ওইটা তো হ্যাঁ, হেঁটে তো লম্বাটা পুরো অংশটা এলাম। তারপরে এবার দেখো ভেতরটা দেখো কত বড় এরিয়া নিয়ে। আর দেখো কনে, আর তখনও বিয়ে হচ্ছে, কনে আর বরকে আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো কি অপূর্ব লাগছে দুজনকে, কি মিষ্টি লাগছে, খুব সুন্দর মানিয়েছে দুজনকে। তোমাদের সাথে শেয়ার করছি, এদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এইবার দেখো আমিও একটু ছবি তুলে নিচ্ছি, যেটা না করলেই নয়। ছবি তোলার ফাঁকে ফাঁকে আবার একটু স্টার্টার খেতে চলে যাচ্ছি, এটা তো খেতেই হবে। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে মেন খাবারটা খাওয়ার আগে এইসব খেয়েই কিন্তু পেটটা ভরে যায়, আর আমারও কিন্তু তাই হয়েছিল। এই দেখো তোমাদেরকে পুরো এরিয়াটা একটু ঘুরিয়ে দেখে দেখিয়ে দিলাম। অপূর্ব, অপূর্ব, মানে তুলনা হয় না। এবার আমারও একটু ইচ্ছে করছে একটু শর্ট ভিডিও করব। আর এইখানে দেখো আমি একটুখানি শর্ট ভিডিও করব বলে প্রস্তুত নিচ্ছি। এই দেখো অলরেডি শুরু করে দিয়েছি শর্ট ভিডিও, আর আমার কর্তা কিন্তু দেখছে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই দেখো শর্ট ভিডিও করার জন্য আমি অলরেডি প্রস্তুত, ছেলে ভিডিও তুলে দিচ্ছে আর তার ফাঁকে ফাঁকে একটু ছবিও তুলে নিচ্ছি। মানে কোথা থেকে কোন অংশটা বাদ দেবো, এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে কি বলবো, প্রত্যেকটা জায়গাতে ভিডিও করা। এই দেখো আমার কর্তার সাথে একটু তুলে নিলাম ছবি। এইবার চলে এলাম খাবারের এখানে, মেন খাবারের এখানে চলে এলাম। আর দেখো খাবারগুলো অপূর্ব রান্না হয়েছে, অপূর্ব রান্না, কি বলবো। খাবারের জায়গাটাও খুব সুন্দর। এখানেও কতজনের সাথে দেখা হচ্ছে, খালি গল্প করছি, খেতে খেতেও গল্প করছি। আর দেখো ছেলে ভিডিও করছে খাওয়ার ভিডিওটা। এইবার চলে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, রাত্রির হয়ে গেছে। এইবার চলে এলাম পান খেতে। আর আমি তো মিষ্টি পান খাবো না, আমি বললাম একটু প্লেন পান দিতে। এখানেও এত সুন্দর সাজিয়েছে, ভিডিও না করে পারলাম না। এইবার চলো, সমস্ত ঘোরা হয়ে গেছে, অনেক রাত্রির হয়ে গেছে, ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা। এইবার যাচ্ছি বাড়ির দিকে। কর্তা কিন্তু এবারও সামনের দিকে এগিয়ে গেছে, ছেলে ভিডিও করছে। চলো এবার যাওয়া, বাড়ি যাওয়ার দিকে এগিয়ে যাচ্ছি। সত্যি বিয়ে বাড়িটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর কাটিয়েছি। আর তোমাদের বন্ধুরা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। এবার একদম চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়, আর কিছু পা এগোলেই কিন্তু আমাদের বাড়ি। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রইলো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট। টাটা।